এখানে ছিল ৫,০০০ টাকা, সে এখানে শূন্য বাড়াইয়া ৫০,০০০ বানাইছে।
৫,০০০ রে ৫০,০০০ বানাইছে।
অবাক হওয়ার কিছু নাই, খুঁজলে আরো হবে এরকম। এই যে দেখেন, একটু দেখতে থাকেন। এই যে, এই যে, হ্যাঁ এখানে দেখেন, এই যে ৩ লাখ বানাইছে।
এই যে ৩০,০০০ আছে একটা।
আসসালামু আলাইকুম
কোন মসজিদের ইমাম সাহেব আপনি? যেমনে দিতেছেন মনে হয় যেন আজানের মতো আসসালামু আলাইকুম। জীবনে তো শুনি না এরকম সালাম দেওয়া।
ভাইয়া, আমি হইলাম ইন্টারন্যাশনাল মানে ঘটক ঝন্টু মিয়া।
এটা চেয়ার দে, বাতচিত পরে করতেছি, চেয়ার দে। সৌদি আরব আছিলেন নাকি?
সৌদি আরব টৌদি আরব কত জায়গায় গেছে বললে শেষ করা যাইবে না।
না ওই যে কইলেন যে ইন্টারন্যাশনাল ঘটকের সামনে আন, সামনে আন বেটা, চেহারা দূর থেকে দেখি না, বহে না।
বমু
হ্যাঁ বসবেন, বসে তো পড়ছেন, আবার বমু কি? আচ্ছা বলেন তো কি উদ্দেশ্যে এখানে আসা?
উদ্দেশ্য হইল আমার কাছে বিভিন্ন ধরনের পাত্রপাত্রীর সন্ধান রইয়াছে, যেমন ধরেন দেশি বিদেশি, গ্রামের শহরের বিভিন্ন রকমের পাত্রপাত্রীর সন্ধান আমার কাছে আছে।
বুঝলাম আপনার কাছে ইরান, তুরান, রাশিয়া, আমেরিকা বহুত পাত্রপাত্রী আছে, তাই না? আমার কাছে পাত্রীর সন্ধান নিয়ে আসছেন কি কারণে? আপনি যাইবেন তো ওই সমস্ত জায়গায় যেখানে যোগ্য পাত্র আছে, পাত্রী আছে, ওই সব বাড়িতে। ভুল করে কি এখানে ঢুকে পড়ছে?
এইটা একটা কথা বললেন ভাই, আপনার কোন জায়গার পাত্রী দরকার সেটা যদি আপনি আমার বলতে পারেন আমি আপনাকে সংগ্রহ করে দেব। যেমন ধরুন খুলনা, বরিশাল, রাজশাহী, চিটাগাং সব জায়গার পাত্রী আমার দ্বারা আছে। এছাড়া বিদেশি পাত্রীও আমার দ্বারা অভাব নাই। ইরাক, মিশর, কাতার, সুদান, জর্ডান সব দেশের পাত্রী আপনি আমার কাছে পাইবেন, এবং কি মিশরের মুসলিম পাত্রীও আমার দ্বারা পাইবেন।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন নাকি বুঝতে পারেন নাই? যদি কন বুঝেন নাই তাহলে বোঝানোরও ব্যবস্থা আছে।
আপনি যাই কিছু কন না কন, আপনার ভিতরে যে আকুবাকু করতে আছে এটা কিন্তু আমি ঠিকই বুঝতে পারছি। ভাই আপনি কি বুঝতে পারতে আছেন না? আমি তো আপনার জন্যই আসছি। আমার কাছে মিনিমাম 300 পাত্রীর ফটো নিয়ে আসছি। আপনি বলেন, আপনি পছন্দ করবেন, আমি কাম ঘটাই দিব।
খারা কি দেখোস, সব ইশারা আমার দেওয়ান লাগবো কেন? ওর আড্ডি পাঁচলি এক জায়গায় কইরা দে। ওই যে আইটা আইছে এই কোট আর প্যান্টের মধ্যে ওরে কাইটা কিমা বানায়া মাছের আদার বানায়া দেওয়ারে। আর সাহস কত বড়, আবার আঙ্গুল তুলে কথা কইতেছে ফাজিল।
এই ঘটক সাহেব, তোর এত বড় সাহস কেমন হইল রে? তুই ভাইয়ের সামনে আবল তাবল কথা কবার লইছস?
আমি কিন্তু আপনার বিরুদ্ধে আইনের আশ্রয় নেব। আপনি আমার যথেষ্ট অপমান করতে আছেন।
কি আর তুই আইনের ডর দেখাস? কারে দেখাস? চিনস তুই আমারে? আইন প্রণয়ন করে কে? এই যে তোর সামনে বয়ে রয়েছে সে। আর আইন রে ইমপ্লিমেন্ট করে কে? এই যে এই দুইজন। সমস্যা আছে একটাই, যে যে কোনো মুহূর্তে কাটিং টু ফিটিং হয়ে যাবে না।
Cutting to fitting.
ভাইজান, ওরে কাটিং টু ফিটিং করতে হইব না, কারণ ওরে আমি পাঠাইছি।
তুই আমারে আর কত টেনশন দিবি? কি চাইতেছস? টেনশনে টেনশনে আমি লাইফ সাপোর্টে যাই গিয়া, এটা চাইতেছস?
ভাইজান, আপনি আজকাল কিন্তু বেশি পেইন দিতেছেন। আপনি চিন্তা করে দেখেন, আপনার কিন্তু বয়স হয়েছে, আপনি না হয় একটা ওষুধ খাইয়া যৌবন নাশ করলেন। আমি কি করব? আমি তো টকবকি যুবক, আমার তো ওষুধ খাইলেও কিছু হবে না।
খারা কি দেখস? মানা কর, আমার সামনে এই সমস্ত চাপাবাজি করতে মানা কর, নাইলে কইলাম আমার ভিসাও লাগাই না আছে, টিকিটও আছে, জাস্ট ওকে করুম, উড়াল দিয়া যাবো গিয়া।
ভাইজান, আপনি কেন এত পানি ঘোলা করতেছেন? ঘটক আসছে, আপনি দেখেন, আপনি ছবি দেখেন, এটা পছন্দ হলে না আরেকটা দেখেন, সমস্যা তো নাই, প্রচুর মেয়ে আছে, একটা না একটা মেয়ে তো পছন্দ হবেই।
ঠিক আছে, আপনার কাছে কি কি কালেকশন আছে দেখান।
এই যে দেখ,
<laughs> বন্ধ করেন, বন্ধ করেন, এগুলি দিয়ে আমার চলবো না। আমার লাগবো পরি, ডানা কাটা পরি, ডানা কাটা পরি, কথা বুঝতে পারছেন? ওগুলি থাকলে লয়ে আসেন।
এই পাত্রীও আমার দ্বারা আছে, কোনো সমস্যা নাই।
দেখমুনি ওইটা আর একদিন আসেন, দেখমুনি। আজকে তো খান খান, ফল খান, ফল খান। আজকে তো খালি আপেল আর ওই যে মালটা দিয়া, ওই দিন মনে করেন যে কাচ্চি বিরিয়ানি খাওয়ামু, হ্যাঁ খাসির বিরিয়ানি, ঠিক আছে? ভালো ভালো কালেকশন লয়ে আসেন, মানে দেখতে শুনতে এখন আর লাগবো না, টাইম নাই তো, হাই কমন বসে রয়েছে, মিটিং এ যাবো। এই রাস্তা বাম দিকে
এটা আজকে তাহলে উঠগিয়ে যাবো।
একদম, ওই যে
আসসালামু আলাইকুম।
এইভাবে সালাম দিবেন, এইভাবে লম্বা করবেন না।
ভাইজান, আপনি যেটা হয়েছে যে আপনি
কি তোমারে কথা কইতে না করছি, তোমারে কইছি সব কামের মধ্যে ঢুকতে চেষ্টা করবা না। ভাইজান যতদিন বাইজা আছে ভাইজান রে করতে দাও, ভাইজান গেলে গিয়া তখন তুমি কইরো। যাও, তোমার যদি কোনো কাজ থাকে তুমি যাইতে পারো, আমি ওগুলোকে একটু মিটিং করবো। কই তোর খাতা পত্র পাইতে?
বুঝছি, আর তো এইভাবে হইব না, আমার অন্য ব্যবস্থা করতে হইব।
অন্য ব্যবস্থা কি?
আগে যা দেখাইছিলাম
অন্য ব্যবস্থার কথা কইয়া গেল, বুঝোস কিছু? অন্য ব্যবস্থা কি আবার?
ভাই, আপনার ছোট ভাই হলো ছোট্ট পোলাপান, কত কিছুই তো না বুঝা কয়, এটা হয়তো না বুঝাই কইছে। ওই ছোট্ট পোলাপান কি করবো?
না বোঝার মধ্যেও অনেক কিছু বোঝার জিনিস থাকে তো। দে আমার কাছে দে, আমি দেখতেছি, দে কলম দে। আচ্ছা, ওই যে সমিলের যে এই যে এটা, ওই যে সমিলের যে গাছ কাটার যে ওটা বলছিলাম যে কত।